নমস্কার বন্ধুরা, the ভিলবয় Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু এই কাজটা আমি করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতেও আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি প্রায় 10 বছর ধরে ছাগল পালন করছি এবং দেশি ছাগলেই পালন করছি। আমি প্রত্যেককেই দেশি ছাগল পালন করতে বলি। নতুন খামারিদের কাছে দেশি ছাগল বা BLACK BENGAL ছাগল সবথেকে সেরা ছাগল হতে পারে। বিশেষ করে যারা নতুন খামারি, নতুন করে তারা ছাগল খামার শুরু করতে চলেছে, তাদের কাছে দেশি ছাগল বা BLACK BENGAL ছাগল সবথেকে সেরা হতে পারে। কেন সেরা হতে পারে জানো? কারণ দেশি ছাগল দিয়ে তুমি যদি ছাগল খামার শুরু করো, সবথেকে কম পুঁজিতে তুমি ছাগলের খামার শুরু করতে পারবে। তুমি যদি দুটো তিনটে ছাগল কি পাঁচটা ছাগল দিয়ে শুরু করো, তাহলে তুমি 3 বছর 4 বছরের মধ্যে মোটামুটি 50টা 60টা ছাগলের মালিক হয়ে যেতে পারবে। কেন এতগুলো ছাগলের মালিক হতে পারবে জানো? কারণ আমাদের এই দেশি ছাগলের প্রজনন হার সবথেকে বেশি। একটা দেশি ছাগল মোটামুটি 6 মাস বয়সে প্রথমবার বাচ্চা ধারণের জন্য উপযুক্ত হয়, মানে ফার্স্ট টাইম তারা হিটে আসে এবং গর্ভধারণ করে এবং তার থেকে ঠিক 5 মাস পর তারা প্রথম বাচ্চা প্রসব করে। তাহলে তুমি যদি দুটো কি পাঁচটা ছাগল দিয়ে শুরু করো এবং প্রত্যেকটা ছাগলেই যদি একেবারে ছোটো ছাগল তুমি কেনো, মোটামুটি 5 মাস 6 মাস বয়সের ছাগল কেনো, তাহলে সেই ছাগলগুলো তোমার খামারে এসে মোটামুটি 6 মাস বয়সের মধ্যে প্রথমবার বাচ্চা দিয়ে দেবে। এবং আমি ধরে নিলাম সেখান থেকে তুমি একটা করেই বাচ্চা পেলে, তবুও তোমার পাঁচটা ছাগলে পাঁচটা বাচ্চা হয়ে যাচ্ছে। আর তুমি যে ছাগল কিনছো তার টাকাটাও তোমার অনেক কম লাগছে। তুমি মোটামুটি 2000, 2500 কি 3000-এর মধ্যে একটা ছাগল পেয়ে যাবে। তুমি দুটো তিনটে পাঁচটা যেটা খুশি তুমি কিনো, সেই হিসাবে তুমি ছাগল পেয়ে যাবে। তাহলে সবথেকে কম পুঁজিতে যদি কোনো ছাগল শুরু করা যায় সেটা হলো আমাদের এই দেশি ছাগল, যেটাকে আমরা BLACK BENGAL নামে চিনি। এবং যেহেতু এই ছাগলের প্রজনন হার সবথেকে বেশি, তাই মোটামুটি 3-4 বছরের মধ্যে একজন খামারি মোটামুটি 50-60টা ছাগল সেখান থেকে পেয়ে যাবে। আর দেশি ছাগল বা BLACK BENGAL ছাগল সবথেকে কম জায়গাতে পালন করা যায়। কেবলমাত্র একটা যদি ঘর থাকে তাহলেই হলো। তুমি সারাদিন ছাগলগুলোকে বাইরে রাখবে এবং রাত্রিবেলায় সেই ঘরে রাখবে। BLACK BENGAL ছাগলের জন্য আলাদা করে সেরকম কোনো জায়গার ব্যবস্থা করতে হয় না, কারণ ছাগল আমাদের সারাদিন মাঠে ঘাটে চড়ে বেড়ায়। আর মাঠে ঘাটে যেহেতু এই ছাগল চড়ে বেড়াচ্ছে, তাই তাদের ঘরের মধ্যে আলাদা করে রাখার ব্যবস্থা করতে হয় না। কেবলমাত্র রাত্রিবেলায় থাকবে, সকাল থেকে উঠে তারা মাঠে ঘাটে চড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে। তাহলে তাদের আলাদা করে কোনো জায়গার প্রয়োজন পড়ছে না এবং তাদের আলাদা করে খাবারের খরচও লাগছে না। যেহেতু ছাগলগুলো সকাল থেকে বাইরে চলে যাচ্ছে, তাই তাদের যাবতীয় খাবারটাই বাইরের থেকেই তারা সংগ্রহ করে। তাহলে তোমরা একবার দেখে নাও, এই ছাগলের জায়গাও খুব একটা লাগছে না, আবার এই ছাগলের খাবারের খরচও তোমাদের লাগছে না। তাছাড়া আমাদের দেশি ছাগল যেটাকে আমরা বলি, আমাদের দেশি ছাগলের রোগ জ্বালা খুব কম।
আর রোগ জ্বালা যেহেতু কম, তাই এই ছাগলের জন্য সেইভাবে ওষুধ, ভ্যাকসিন বা ডাক্তারের প্রয়োজন পড়ে না। হ্যাঁ, ভ্যাকসিন প্রতি বছর নিয়ম করে করাতে হবে এবং প্রতি মাসে নিয়ম করে কৃমির ওষুধও দিতে হবে। তাছাড়া আর সেরকমভাবে কোনো ওষুধ ইঞ্জেকশনের খরচ লাগে না। আর দেশি ছাগলের মাংসের চাহিদা বাজারে প্রচুর। শুধু মাংস বলবো না, দেশি ছাগলের চামড়ার চাহিদাও প্রচুর, এমনকি ফিমেল ছাগলেরও চাহিদা প্রচুর। তুমি খুব সহজেই ছাগল বিক্রি করতে পারবে। ছাগল বিক্রি করার জন্য তোমাকে এই দিক সেই দিক ছুটতে হবে না, তোমার ঘরের থেকে এসেই তোমার ছাগলগুলোকে কিনে নিয়ে যাবে। তোমাকে ছাগল বিক্রি করার জন্য খুব বেশি সমস্যায় পড়তে হবে না, খুব সহজেই তুমি ছাগল বিক্রি করতে পারবে এবং আমাদের ছাগলের দামও বেশ ভালো রকম। হ্যাঁ, একটা বড় ছাগলের মতো দাম তুমি না পেতে পারো, কারণ যেহেতু সেই ছাগলগুলোর ওজন অনেক বেশি, তাদের মাংস অনেক বেশি হয়, তাই তাদের দামটা বেশি হয়। কিন্তু আমাদের ছাগল তুলনা করে দেখলে আমাদের ছাগলের দাম তাদের থেকে অনেক বেশি, কারণ আমাদের ছাগল ছোটো ছাগল। আমাদের ছোটো ছাগল, এই ছাগলের মাংসের স্বাদ অনেক বেশি, এই ছাগলের মাংসের চাহিদা অনেক বেশি, আর তার জন্য আমাদের ছাগলের দাম তাদের সাথে গড় করলে আমাদের দেশি ছাগলের দাম অনেক বেশি পাওয়া যায় এবং আমাদের ছাগলকে বিক্রি করার জন্য আমাদের চিন্তা করতে হয় না। তাহলে তোমরা একবার চিন্তা করে দেখো, যারা নতুন ছাগল খামার করছো তারা কীরকম ছাগল চাইছো? যে ছাগল পালন করতে খুব বেশি পুঁজির প্রয়োজন হয় না, যে ছাগলের জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হয় না, যে ছাগলের জন্য খুব বেশি খাবারের খরচ দরকার হয় না, খুব বেশি ওষুধ ইঞ্জেকশনের খরচ লাগে না, এমনকি যে ছাগলগুলো পালন করলে খুব সহজেই বিক্রি করতে পারবে এবং সেখান থেকে বেশ ভালো রকম মুনাফা কামাতে পারবে, তাহলে কোন ধরনের ছাগল দিয়ে ছাগল পালন শুরু করা উচিত? তাই যারা নতুন খামারি, আমি সবসময় তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা প্রথমে দেশি ছাগল দিয়ে শুরু করো, তারপরে তোমরা আস্তে আস্তে দেশের থেকে ক্রসে যেতে পারো এবং বড় ছাগলেও যেতে পারো। তবে শুরুটা দেশি দিয়ে করো এবং তারপরে তোমরা একসাথে যখন দু রকমের ছাগল পালন করবে, তোমরা দুটোর সুবিধা অসুবিধা বুঝে যাবে। আজকাল অনেক পুরনো পুরনো খামারি যারা বড় বড় ছাগলের খামার করে আছে, তারাও দেশি ছাগলের দিকেই আসছে। তাই আমি প্রত্যেককেই বলবো যে যারা ছাগল খামার শুরু করছো তারা দেশি ছাগল দিয়ে শুরু করো। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করবো যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করো। হাইপ করার জন্য তোমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না। তোমরা কেবল ভিডিওর কমেন্ট বক্সে যাবে এবং কমেন্ট বক্সটিকে হালকা করে বাঁদিকে স্ক্রল করবে, দেখবে ডান দিকে হাইপ লেখা আছে, তোমরা হাইপ লেখাটির উপর টাচ করবে, সেখানে দেখবে যে একটা পয়েন্ট আছে, তোমরা আমার ভিডিওটিকে পয়েন্ট দেবে। তোমরা যত বেশি হাইপ করবে আমার ভিডিও তত বেশি র্যাঙ্কে যাবে। তাই আমি তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করো। আর তার সাথে সাথে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করছি, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।